লাইভ চলতেছে, কট করে যাইতেছে, কট করে গেছে।
আজকে আমি আমার ভাতিজি বিয়ের আশীর্বাদে ছেলের বাড়িতে আগরতলা থেকে উদয়পুরে গিয়েছিলাম।
হ্যাঁ, ও
আগরতলা থেকে উদয়পুরের ডিস্টেন্স খুব লং, প্রায় এক ঘন্টার রাস্তা অতিক্রম করে যেতে হয়। তো প্রথমে আমরা একটি মারুতি ভ্যানে করে যাই। মারুতি ভ্যানে যখন আমরা বসলাম, বসার পরে যখন মারুতি ভ্যান গাড়িটি স্টার্ট করলো, তখন বসে বসে ভাবলাম কি করব। তখন বসে বসে আমরা যাওয়ার সময় রাস্তার দুপাশে যে প্রাকৃতিক যে সৌন্দর্যগুলি আছে, সেই সৌন্দর্যগুলি আমরা উপভোগ করতে করতে এবং অনেক কথাবার্তা বলতে বলতে আমরা উদয়পুরে গিয়ে পৌঁছলাম। এবং যাওয়ার সময় বিভিন্ন দৃশ্য দেখতে দেখতে গেলাম। সেখানে আগরতলা থেকে উদয়পুর যাওয়া প্রায় ঘন্টাখানেক লেগে যায় এবং উদয়পুরে অবস্থিত আমাদের ত্রিপুরা সুন্দরী মায়ের বাড়ি। এই ত্রিপুরা সুন্দরী মায়ের বাড়ির পাশ দিয়ে আমরা উদয়পুরে আমার ভাতিজির যে আশীর্বাদ অনুষ্ঠান, সে আশীর্বাদ অনুষ্ঠানে ভাতিজি জামাই বাড়িতে আমরা গিয়েছি।
নেটটা এত ডিস্টার্ব করে, তো ভালো লাগে না বন্ধুরা। ধন্যবাদ বোন আমার ভিডিও দেখার জন্য।
সেখানে গেলাম।
আমার সামনে যখনই আমি কমেন্ট করি তো দেখা খুব ভালো লাগে ভিডিও।
সেখানে গিয়ে আমরা অনেক আনন্দ উল্লাস নাচানাচি করলাম।
তারপর সরকার আমি আগরতলা আগে থাকতাম, এখন ও হয়তো বা আগরতলায় দেখেছেন, হতে পারে।
দীর্ঘক্ষণ আড্ডা হলো, খাওয়া হলো, মস্তি হলো। তারপর সেখানে আমাদের যে নতুন আত্মীয় হবে তাদের বাড়ির সবার সাথে আস্তে আস্তে পরিচয় করে নিলাম
এত এত ডিস্টার্ব করে, এত ডিস্টার্ব করে, বারবার ডিস্টার্ব করে। সুপ্রিয়া দেবনাথ সুপ্রিয়া দেবনাথ সুপ্রিয়া দেবনাথ কমেন্ট করো।
এবং সবার সাথে পরিচয় হলো।
ধন্যবাদ
পরিচয় হওয়ার পরে
বিপুল চ্যাটার্জি বনশ্রী
আমরা আবার আমাদের যার যার নিজের বাড়ির উদ্দেশ্যে আবার উদয়পুর থেকে আবার আগরতলা রওনা হলাম।
আশীর্বাদে যাইতেছি উদয়পুর। তো ভাবলাম একটু বাড়িতে বয়ে বয়ে বোরিং হইয়া কি লাভ, একটু লাইভ করি। বাড়িতে তো সময় পাই না লাইভ করার।
দিনটা খুবই ভালো কেটেছে। আমার এই ভিডিওটা আপনারা সবাই দেখবেন এবং দেখে
আমি দেখো আমার দুই মেয়েকে আমার বাপের বাড়িতে রেখে এসেছি। বড় মেয়ের তারপরে তোমাদের এত দূরের জার্নি করা তখন আর জন্য তো আর প্রশ্ন ওঠে না।
লাইক এবং কমেন্টস করে জানাবেন, আমি যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি।
তারপরে দেখুন আমার ব্যাগ আগে আমার দিয়েছে। তারপর শহরটা কোথায় যাচ্ছ?
নমস্কার সবাইকে
উদয়পুর। উদয়পুর আমার ভাগ্নির আশীর্বাদ।
জানিয়ে আমি আমার এই ভিডিওটা শেষ করছি।
ও আমার ভাগ্নে ভাগ্নে আমি কাকি শাশুড়ি, দেখো কাকি শাশুড়ি কি সাথ দিয়েছে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
বিশ্বজিৎ দাস, পনেরো দিন খুব কম সময়। ওহো, আর একটু বেশি সময় লইয়া যেত না না। Biplab Shukla is watching. Biplab Shukla, thank you watching করার জন্য। অঙ্কুর বাবু কই? বিপ্লব শুক্লা, এই যে অঙ্কুর বাবু, বিপ্লব শুক্লা আপনাকে দেখতে চাই, হাই করেন।
হ্যাঁ, আবার আইসে।
এখানে একটু স্পেশাল লেগে ফ্রন্টে বসেছে। তারপর সরকার ফেসবুক জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।